মেয়েদের জীবন হয়তো এমনই হয়, সংসারের জন্য যত কিছুই করেন না কেন পুরুষ মানুষ বাহির থেকে এসে বলবে রান্না বান্না আর বাচ্চা সামাল দেওয়া ছাড়া তোমার সংসারে কি এমন কাজ থাকে যে এত ক্লান্তিবোধ দেখাও আমাকে। পুরুষ মানুষ হয়তো কখনোই বুঝবে না সংসার সামলিয়ে বাচ্চাকে বড় করে তুলতে একটা মায়ের কতটা কষ্ট হয়,
সেইটা শুধু আমরা মেয়েরাই বুঝবো। তো যাই হোক, বলতে বলতে অনেক কথাই বললাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমাদের জন্য অনেক স্পেশাল ডে, কারণ আমাদের ছোট্ট সোনা পাখিটার আজকে জন্মদিন।
বাবুর জন্মদিন উপলক্ষে তেমন কোনো কিছুই করা হয়নি, কারণ সে এখন অনেক ছোট, সে এগুলো সম্পর্কে কোনো কিছু বোঝে না। ও শুধু বোঝে কেক কাটলে ওর বার্থডে হয়ে গেল। তাই ও যেন পছন্দ করে এমন একটা কেক আমি জান্নাত বেক শপ পেজ থেকে অর্ডার করি, ও এই কেকটা দেখে অনেক খুশি হয়।
যেন
কিন্তু কেকটা দেখার পরও তার মনটা যেন ভালোই হচ্ছে না, কারণ ও যখন গাড়িতে ছিল, গাড়িতে থাকা অবস্থায় ঘুম এসে যায় এবং ঘুম থেকে জোর করে তুলে ওকে কেক কাটতে বলা হয়, এজন্য ওর মুডটা একটু খারাপ। আমার জান বাচ্চাটা ছোটবেলা থেকে এরকম, ওর যদি একবার মুড খারাপ হয় তাহলে কেউ ওর মুড ঠিক করতে পারবে না, শুধুমাত্র আমি ছাড়া। আজকে দিয়ে ওর তিন বছর পূর্ণ হলো। আমার প্রেগনেন্সির সময় থেকে বাবু বড় হয় এই চারটা বছর আমি একটা দিনও নিশ্চিন্তে ঘুম আসতে পারিনি, কারণ এইটা ভেবে বাবুর যদি কোনো ক্ষতি হয়ে যায়, বাবু যদি প্যাম্পাস চেঞ্জ করতে হয়, বাবুর যদি আমাদের গায়ের চিপায় পড়ে যায়, বাবু যদি উল্টো হয়ে ঘুম আসে, বা বাবু যদি ঘুমের ভিতর বমি করে, এরকম বিভিন্ন টেনশন টেনশনে ঘুম থেকে লাফ দিয়ে লাফ দিয়ে উঠতাম। সেই ছোট্টবেলায় যখন আম্মু আমাকে বকা দিত তখন অযথা তর্কে জড়িয়ে পড়তাম। তখন আম্মু শুধু একটা কথাই বলতো, যখন বড় হবি, যখন নিজে মা হবি তখন বুঝবি। তো এখন বুঝতেছি যে মা হওয়া কতটা কষ্টকর।
বিয়ের আগে নিজের কাজটা নিজে করতাম না, আম্মুই সব করে দিত।
তারপরও কত অভিযোগ থাকতো, এইটা করলা না কেন, এইটা হলো না কেন। আর এখন বিয়ের পরে সংসারের সব দায়িত্ব সামলিয়ে, বাচ্চাকে সামলিয়ে আবার কাজও করি গিকক্লিকার নামে একটা ওয়েবসাইটে। তোমরা যদি গিকক্লিকার নামে ওয়েবসাইটে কাজ করতে চাও তাহলে গুগলে যে গিকক্লিকার লিখে সার্চ করে প্রথম যে ওয়েবসাইটটা আসবে ওখানে ফ্রিতে সাইন আপ করে তোমরা কাজটা করতে পারবে। আর এই কাজটা অবশ্যই কিন্তু কোনো রকম ইনভেস্ট করতে হবে না, তোমরা টাকা ছাড়াই কাজটি করতে পারবে। আমি এখান থেকে ডেইলি তিন থেকে চারশো টাকা ইনকাম করি। আর তোমরা যদি টাকা উঠাতে চাও তাহলে মাত্র চারশো টাকা হলে নগদ, বিকাশ অথবা রকেটের মাধ্যমে টাকা উইথড্র করতে পারবে। তারপরেও যদি কাজটা না করতে পারো তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আমার মতে প্রত্যেকটা মেয়েরই স্বাবলম্বী হওয়া উচিত, কারণ অন্য কারো টাকায় চলতে হলে অবশ্যই তার কটু কথা একদিন না একদিন শুনতে হবে। আমরা মেয়েরা অনেক অবহেলিত হই, অনেক অবহেলিত হয়েছি, আর না নিজে ইনকাম করব এবং নিজের শখ নিজেই পূরণ করব। বাবুর বার্থডে শেষ হওয়ার পরে সবাইকে আমি কেকগুলো যখন খাওয়াচ্ছিলাম এবং বলছিলাম আমাদের বাবুর জন্য দোয়া করবেন, আমাদের বাবু যেন অনেক বড় হয় এবং একজন ভালো মনের মানুষ হতে পারে। ওনারা কেক খেয়ে অনেক দোয়া করে এবং আলহামদুলিল্লাহ বাবুর তিন বছর পূর্ণ হয়ে চার বছরে পা দিল। আপনারাও সবাই অবশ্যই বাবুর জন্য দোয়া করবেন। ভেবেছেন আজকের জন্য আমার কাজটা শেষ? না, একদমই না। বাসায় এসে রান্না শুরু করে দিয়েছি। আর সৌরভের কথা, আজকে যেন আমি শাড়িটা পরে থাকি, আমাকে নাকি ব্ল্যাক শাড়িটা পরে অনেক সুন্দর লাগতেছে, তো আমাকে এই শাড়িটা পরেই থাকতে বললো। তো শাড়ি পরা অবস্থাতেও বাবুর ক্ষুধা লেগে গিয়েছে, যেহেতু আমি রাতের রান্নাটা করে রেখে যাইনি। আর বাচ্চা কাচ্চাদের যেহেতু বাইরের খাবার খাওয়ানো ঠিক না, সেই জন্য আমি বাসায় এসে রান্না করতেছি, যাতে আমরা তিনজনই একদম তৃপ্তি ভরে খেয়ে ঘুমাতে পারি। দেখছেন, মেয়েদের ডিউটি কখনো শেষ হয়? আর সে তো বাহির থেকে এসে হাত মুখ ধুয়ে মোবাইল চাপতে শুরু করে দিয়েছে, আর আমার এদিকে হাত মুখ ধোয়া তো দূরের কথা, এসেই কাজ করতে হচ্ছে। এত কিছু করার পরেও ছেলেরা যখনই সুযোগ পায় তখনই বলে সংসারে কি এমন কাজ থাকে। আমার কথাগুলো কারো যদি তার জীবনের সাথে মিলে যায় তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।